আসসালামু আলাইকুম, মাওয়া রাফিয়া ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে কিছু একটা ড্রেসিং টেবিল কথা বলতেছিলাম, ঈদ অফার, আকর্ষণীয় ঈদ অফার, কোরবানি ঈদ উপলক্ষে আকর্ষণীয় ঈদ অফার, যেমন গোলমাথার ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটার 6টা প্রোডাক্ট থাকবে, 6টা প্রোডাক্ট 6 জন ব্যক্তি যদি থাকে সেই ক্ষেত্রে 6টা প্রোডাক্ট নিয়ে 6টা কাস্টমার নিয়ে আমরা একটা লাকি কুপন কুইজ অনুষ্ঠান করব। সেই কুইজ অনুষ্ঠানে আপনাদের সাথে থাকবে একটা সুন্দর অ্যাস্টন 32 ইঞ্চি কালার মনিটর টেলিভিশন।
এ ভাই, কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছেন ভাই?
আরে আর বলো না, মাওয়া রাফিয়া ফার্নিচারে ঈদের বিশেষ উপলক্ষে একটি হচ্ছে কন্টিন ছাড়িয়েছে যে 6টা প্রোডাক্ট কিনলে একটি 32 ইঞ্চি টেলিভিশন দেওয়া হবে।
জি জি জি,
এই জন্য তাড়াহুড়া করে মাওয়া রাফিয়া ফার্নিচারে যাচ্ছি।
আমিও শুনছি ঈদের অফার বিশেষ কুপন চলতেছে এবং হচ্ছে কি তো বিশাল অফার দিচ্ছে, বিগ অফার।
হ্যাঁ, তাহলে আপনিও যাবেন? চলেন তাহলে একসাথে যাই, একসাথে যাই, একসাথে যাই।
জি জি, চলেন চলেন চলেন। কি হবে ভাইয়া?
আজকে অফারটা আমি নিব।
ছাড়বো অফার, আমি নেবো, আমি, আপনি না,
হ্যাঁ চলেন। হ্যাঁ আমি অফারটা আমি নিব। 32 ইঞ্চি একটা টেলিভিশন আমারও দরকার আছে।
আমারও দরকার আছে।
আসসালামু আলাইকুম মামা, আমরা শুনলাম যে তুমি নাকি 6টা প্রোডাক্টের উপরে একটা বিশেষ গিফটের ব্যবস্থা রেখেছো।
ওয়ালাইকুম আসসালাম। এটা সঠিক কথা শুনছো, আমি 6টা প্রোডাক্টের জন্য 6টা কাস্টমারের জন্য একটা লাকি কুইজ ড্র দেবো ঈদ উপলক্ষে। শুধু ঈদ উপলক্ষে 6টা প্রোডাক্টের জন্য 6টা কাস্টমারকে কুইজ করা হবে। সেই কুইজ অনুষ্ঠানে যে ভাগ্যবান ব্যক্তি হবে তার জন্য একটা অ্যাস্টন 32 ইঞ্চি কালার স্মার্ট টিভি ফ্রি থাকবে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর একটা ইয়ে। আমাদের কিন্তু বিষয়টা দেখান তো।
সেই ক্ষেত্রে আরেকটা অফার আছে, তার সাথে আরেকটা অফার, কম রেটে ভালো মানের প্রোডাক্ট আমি মাওয়া রাফিয়া ফার্নিচারের পক্ষ থেকে ক্রেতাদের জন্য সুবর্ণ সুযোগ করে দিলাম। শুধু কোরবানি ঈদ উপলক্ষে বিশেষ মূল্য ছাড়।
আচ্ছা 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 আচ্ছা,
যেহেতু এই প্রোডাক্টটার দাম রাখবো, এর আগে 35,000 বিক্রি করছি, এখন মাত্র 30,000, 30,000।
বাহ, আচ্ছা এটার দাম তাহলে 30,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ 30,000। যদি এটাও লস হয় আরো 1,000 কম, 29,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশেষ ছাড় তাহলে।
এর সাথে আছে আরেকটা এই খাটটাও বিক্রি করি, এই খাটটাও বিক্রি করে অন্যান্য সময় 22,000, 23,000, 24,000, কিন্তু ঈদ উপলক্ষে কোরবানি বিশেষ ছাড় উপলক্ষে এইটার দাম রাখবো 18,500 টাকা।
বাহ, খুব সুন্দর তো খাটটা তো আসলে খুব সুন্দর।
18,500 টাকা। এর সাথে আছে এক সেট ডাইনিং।
আচ্ছা, ডাইনিং তো বেশ ভালো।
এই যে কোরবানির গোশ রেডি করার পরে খাওয়া দাওয়ার জন্য ডাইনিং এর অফার আছে।
এখানে বসে মানুষ খাবে আর অফারের আনন্দ উঠবে,
হ্যাঁ হ্যাঁ, অফারের আনন্দ।
বাহ বাহ, তাহলে এটা কিন্তু
ঠিক আছে?
এটা
আর একটা বিষয় বলি, এখানে হচ্ছে কি তো আপনারা সবাই দেখেছেন যেহেতু ভিডিওটা, এখানে অরিজিনাল অফারটা চলতেছে, আমরাও আসছি, আপনারাও সবাই আসেন, যোগাযোগ করেন মাওয়া রাফিয়া ফার্নিচার, নাটাপাড়া বাজার, দৌলতপুর, কুষ্টিয়া।
আমি নিচ্ছি।
তো সবাই আসেন কিন্তু, দেখুন ভিডিওটা।
হ্যাঁ
এরপরেও আরেকটা কথা বলতে চাই, যেহেতু কাঠ অনেকজনা কম রেটে মাল দিচ্ছে, কাঠ দেখাচ্ছে, আর আমি 100% কাঠ দেখায় কাজ করব।
20 বছরের লাইফ গ্যারান্টি থাকবে। 20 বছরের ভিতরে কোনো কোথাও কোনো অংশে যদি পোকা ধরে সেটার মাল আবার নতুন রিপ্লেস মাল, কোনো রিপু করা হবে না, নতুন রিপ্লেস মাল দেওয়া, 100% গ্যারান্টি। এটা লিখিত নিলে লিখিত দেবো। এই ডাইনিং সেটটার মূল্য এই ঈদ উপলক্ষে মাত্র 30,500 টাকা, মাত্র 30,500 টাকা।
মাত্র 30,500 টাকা।
এর সাথে আর তারপরেও বলি, খাটের যে কাঠ লাইন কাঠ অনেক উষার মোটা গাছের কাঠ, এটা 100% কালার বাদে আমি কন্টেন্ট করতেছি এবং অফার দিতেছি কালার বাদে, মাল চয়েস হইলে কালার করে দেওয়া হবে, তাও 100% কালার করে চার্জ কালার করে দেওয়া হবে।
বাহ, খুব সুন্দর।
এই সাথে আছে ড্রেসিং টেবিল, এইটা ঘাটাই দিলাম, এটা টুল সহ 25,000। সেই ক্ষেত্রে 25,000 নেবো না, ঈদ উপলক্ষে এটার মূল্য ধরবো মাত্র কত ধরা যায়, 18,000 টাকা, মাত্র 18,000 টাকা ড্রেসিং টেবিল।
মাত্র 18,000 টাকা একটা ড্রেসিং টেবিল, টুল সহ, টুল সহ।
হ্যাঁ, টুল সহ দিলাম, দিলাম।
মা রাফিয়া ফার্নিচারের কথার কাজে এক আছে তো?
100% 100% কথা কাজ কাম এক, ব্যবসা সবাই করি।
এক। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি আছে?
সেই ক্ষেত্রে এর সাথে আছে আরেকটা সেমি বক্স খাট, আরে এটার মূল্য 18,500 টাকায় দিলাম, যা সবাই মাত্র 18,500 টাকা।
সেমি বক্স খাট, মাত্র 18,500 টাকা।
এর সাথে আছে একটা কাঁঠাল কাঠের ড্রেসিং টেবিল, থ্রি অ্যাঙ্গেল 3 পেজের একটা মিরর আয়না সেট করা, কাঁঠাল কাঠের 100% কাঁঠাল কাঠের, দুই পাশেও আয়না হবে, মিডিলেও আয়না হবে।
আচ্ছা আচ্ছা। কাঁঠাল কাঠের ড্রেসিং টেবিল, খুব সুন্দর তো। এই দুই পাশেও কি আয়না হবে? আচ্ছা আচ্ছা, তাহলে খুব সুন্দর লাগে।
কাঁঠাল কাঠের 100% কাঁঠাল কাঠ, কাঠের মধ্যে কোনো রকম কিঞ্চিত কেউ যদি ভোগযোগী দেখাইতে পারেন তার জন্য 50,000 টাকা পুরস্কার।
আচ্ছা, খুব সুন্দর।
এটার দামও রাখবো, এটা তো অনেক সময় অনেক রেটেই বিক্রি হয়, এগুলো তো কাঁঠাল কাঠ, এগুলো দামি প্রোডাক্ট, যেহেতু সেই ক্ষেত্রে ঈদ অফার চলছে, যেহেতু কুরবানি ঈদ উপলক্ষে এটার অফারও 19,500 টাকা, মাত্র 19,500 টাকা।
19,500 টাকা, খুব সুন্দর।
যেহেতু এই 6টা প্রোডাক্টের জন্য আমি ঈদ অফার দিতেছি, এই ঈদ অফারে এই 6 জন ক্রেতাকে নিয়ে আমি একটা কুইজ খেলবো। সেই কুইজে 6 ক্রেতার নাম থাকবে, নাম অনুযায়ী যে কুপন থেকে যার নাম উঠবে সে পাবেন একটা 32 ইঞ্চি অ্যাস্টন স্মার্ট কালার টেলিভিশন।
তাহলে যদি একজন কিনে এই ছয়টা, তাহলে একজন মানে তার কোনো ই হবে না,
একজন গেলে একজনই পাবে, একজনই পাবে। না না না, এই ছয়টা প্রোডাক্ট বিক্রি হইলেই সে একজন হোক, দুইজন হোক, তিনজন হোক, সেই তিনজনের মধ্যে লটারি হবে।
লটারি বন্টন হয়ে যাবে।
হ্যাঁ, এই 6টা প্রোডাক্ট।
খুব সুন্দর। আমি পছন্দ হয়েছে।
কিন্তু আরেকটা কথা বলতে চাই, এই অফার সীমিত সময়ের জন্য, ঈদ উপলক্ষে ঈদ পর্যন্ত বিশেষ মূল্য, বিশেষ মূল্যভাবে ছাড় দিচ্ছি ঈদের প্রয়োজনে। ঈদের শেষে এই অফার চলে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার পেজটি কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন এবং পাশে থেকে আমাকে সহযোগিতা করুন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।